West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে যারা যারা দু হাজার বাইশ তেইশ সালে যারা যারা প্রাইমারি টেট দিয়েছিলেন তাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেই রেজাল্ট আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন তার ডিটেলস পদ্ধতিগুলো আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, একটু এই যে পেজটি রয়েছে West Bengal Board of Primary Education, এই পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করবেন, এরকম একটি অফিসিয়াল পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, নামলে এখানে দেখতে পাবেন এখানে কিন্তু একটা অপশান দেওয়া রয়েছে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশের কিন্তু রেজাল্ট কিন্তু ইতিমধ্যে এই জায়গাটায় প্রকাশিত হয়েছে। আপনাদের এই যে অপশানটি রয়েছে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এই অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ ওপেন হবে, যে পেজটিতে একটু স্ক্রল করে আপনাদের নিচের দিকে নামতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান এখানে দেওয়া রয়েছে চেক রেজাল্ট নিউ বলে। এই যে অপশানটি রয়েছে চেক রেজাল্ট, এই অপশানটিতে আপনাদের আরেকটি বার ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এবার কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যে পেজটিতে দুটো জিনিস চাওয়া হয়েছে। এক হচ্ছে আপনাদের টেটের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এই ঘরে বসাবেন, এবং আপনাদের যে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে বসাবেন, এবং এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি এই বক্সের মধ্যে ফিল করবেন। এই তিনটে জিনিস দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, এখানে একটা অপশন দেওয়া রয়েছে চেক রেজাল্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে আপনারা যখনই একটাবার ক্লিক করবেন তখনই দেখবেন আপনাদের রেজাল্টটি আপনাদের সামনে কিন্তু শো হবে। এখানে দেওয়া রয়েছে রেজাল্ট টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ প্রাইমারি। প্রথমে ক্যান্ডিডেটের নাম দেওয়া রয়েছে, টেটের রোল নাম্বার দেওয়া রয়েছে, টেটের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, মিডিয়াম বেঙ্গলি ক্যাটাগরিটা এখানে আপনারা দেখতে পাবেন। এবার নিচের দিকে যখন আসবেন তখন এখানে কিন্তু আপনাদের কোশ্চিন বুকলেট নাম্বার এখানে কিন্তু দেওয়া রয়েছে, কোশ্চিন বুকলেট নাম্বার, এখানে কোশ্চিন বুকলেট সিরিজ দেওয়া রয়েছে, ওয়েব মার্কশিট বারকোড নাম্বার এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবার নিচের দিকে যখনই আসবেন এখানে আপনারা পুরো নাম্বারটি দেখতে পাবেন। যেমন এখানে দেওয়া রয়েছে পার্ট এতে কত পেয়েছেন, ফুল মার্কস কত ছিল, আপনি কত পেয়েছেন, part B C D E প্রত্যেকটারই কিন্তু ফুল মার্কস এবং ডান দিকে আপনি কত পেয়েছেন সেগুলো দেওয়া রয়েছে। টোটাল দেড়শো মার্কসের পরীক্ষা ছিল, তার মধ্যে আপনি কত পেয়েছেন সেটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে রেজাল্টে দেখা লেখা রয়েছে not qualified, অর্থাৎ এই যে ব্যক্তি সে কিন্তু পাশ করেনি। তো আপনারা আপনাদের রেজাল্টটি দেখবেন, যদি কোয়ালিফাইড হয় অবশ্যই আপনারা আপনাদের সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, টেট কোয়ালিফাই সার্টিফিকেট। এবার নিচের দিকে ডিসক্লেমার রয়েছে, আর যদি ওয়েব মার্কশিট দেখতে হয় এইখানে অপশান একটা রয়েছে, এই অপশানটাতে ক্লিক যখনই করবেন আপনাদের ওয়েব মার্কশিটটি ডাউনলোড হয়ে যাবে, সেটা আপনারা আপনাদের কাছে ডাউনলোড করে রাখতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের West Bengal Board of Primary এডুকেশনের দু হাজার তেইশ সালের টেট যারা দিয়েছেন তাদের রেজাল্ট আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।